সবাইকে Gunjon Design & Print Point পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে ভিডিওটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন কি ভিডিও হবে, সেটা হচ্ছে টি শার্ট প্রিন্ট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টি শার্ট প্রিন্ট করে রেখেছি। এটাও একটি সংগঠনের টি শার্ট, এটা প্রিন্ট করে রেখেছি কিছুক্ষণ আগে, মানে কাজ শেষ হওয়ার পরে একটু ফ্রি টাইমে এই ভিডিওটা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা, এখন দেখেন যে একটা সংগঠনের টি শার্ট এটা এইভাবে প্রিন্ট করা হয়েছে। এখানে হচ্ছে তাদের চতুর্থ বার্ষিক সাধারণ সভা 2024। এখানে দেখতে পাচ্ছেন লোগো দেওয়া আছে, এই পাশেও একই অবস্থা, অর্থাৎ দুই পাশে প্রিন্ট করা হয়েছে। এই টি শার্টটা হচ্ছে আপনার জার্সি কাপড়ের মধ্যে, কারণ হচ্ছে এরকম যদি আপনি কালারফুল টি শার্ট প্রিন্ট করতে চান সেক্ষেত্রে হচ্ছে সাবলিমেশন পদ্ধতিতে, তাহলে অবশ্যই অবশ্যই আপনার এরকম জার্সি কাপড় লাগবে। সুতি কাপড়ের মধ্যে একটু সমস্যা হয়, যার কারণে জার্সি কাপড়ের মধ্যে এরকম আপনি টি শার্ট প্রিন্ট করতে পারবেন। দেখেন কত সুন্দর একটি টি শার্ট প্রিন্ট করেছি আমি। এটা হচ্ছে আগামীকালকে এর অনুষ্ঠান, এর জন্য হচ্ছে আজকেই এটা শেষ করে ফেলেছি। দেখেন কেমন হয়েছে। এই হচ্ছে টি শার্ট প্রিন্ট। এরকম টি শার্ট প্রিন্ট যদি করতে চান তাহলে আমার কাছ থেকে আপনি কয়েকটি কালার, চারটি কালার এবং হচ্ছে চারটা সাইজে পেয়ে যাবেন। এক হচ্ছে M, L, XL, XXL। এই চারটা সাইজে আপনি আমার কাছ থেকে এসব টি শার্ট প্রিন্ট করে নিয়ে যেতে পারবেন। এই টি শার্টের মধ্যে আপনি যে কোনো ডিজাইন, যে কোনো ছবি আপনি প্রিন্ট করতে পারবেন। দেখতে তো পাচ্ছেন যে কি সুন্দর প্রিন্ট হয়েছে। এটা আজকে একটু পরে ডেলিভারি হয়ে যাবে। এই হচ্ছে সেই টি শার্ট, দেখেন এটা হচ্ছে আপনার সাদা কালারের মধ্যে লাল প্রিন্ট। আর আপনি যদি ইচ্ছা করে হলুদ নিতে পারেন আমার কাছ থেকে, আকাশি বা নীল, টিয়া, এরকম কিছু কালার আছে যে কালারগুলো হচ্ছে আপনি আমার কাছ থেকে অতি সহজেই স্বল্প মূল্যে প্রিন্ট করে নিতে পারবেন। অনেকেই আবার এই টি শার্ট দিয়ে হচ্ছে নির্বাচনী প্রচারণার জন্য করে থাকে। নির্বাচনী প্রচারণার অনেকগুলো টি শার্ট করা হয়েছে। উপজেলা নির্বাচনের যে টি শার্টটা সেটার জন্য অনেকগুলো টি শার্ট আমাকে করতে হয়েছে। আবার এটা হচ্ছে একটি সংগঠনের জন্য টি শার্ট করেছি। এরকম করে আপনি যদি মনে করেন আপনার প্রতিষ্ঠানের জন্য প্রচারণার জন্য কোনো টি শার্ট করবেন, অথবা কোনো ট্যুরের জন্য করবেন, অথবা আপনার কোনো পিকনিক আছে এর জন্য করবেন, এরকম অনেকগুলো প্রোগ্রাম আছে যে প্রোগ্রামের মধ্যে হচ্ছে এখন এই টি শার্টটি বেশি চলে। জার্সি কাপড়ের মধ্যে এরকম টি শার্টের মধ্যে হচ্ছে এখন প্রিন্ট সবচেয়ে বেশি চলছে। তো এরকম করে যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা আমাদের মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেব, সেখান থেকে আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
দেশের যে কোনো প্রান্ত থেকে এই টি শার্টটি আপনি অর্ডার করতে পারবেন এবং হচ্ছে আপনার হোম ডেলিভারির মাধ্যমে এই টি শার্টগুলো আপনি পেয়ে যাবেন ঘরে বসেই। তো এই ছিল আজকের কাজের ছোট্ট একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আজকে টি শার্টের কাজ করেছি। এরকম টি শার্ট আমি সবসময় করে থাকি এবং আপনারা যদি মনে করেন যে আপনার কোনো প্রোগ্রামের জন্য এরকম টি শার্ট প্রয়োজন পড়ে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।